সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে বৃদ্ধ এক মাকে দেখতে পাচ্ছেন তার বাড়ি হচ্ছে উত্তর তারাবুনিয়া পাঁচ নং ওয়ার্ড। আসলে তার কিন্তু ছেলে নেই, স্বামীও নেই, একটি মেয়ে আছে। আমরা যে ঘরটিতে বসে আছি এই ঘরটি আমরা গত বছর কিন্তু দেখতে পাইনি, কিন্তু এই বছর তার মেয়ে হয়তোবা যেমনি পারছে মানুষের কাছ থেকে উঠিয়ে হোক নিজে হোক যেমনি পারছে ঘরটি করছে। যাই হোক, আমরা সেই অসহায় মায়ের জন্য আমরা মালবাড়ির পক্ষ থেকে আমরা কিছু ইফতার সামগ্রী নিয়ে এসেছি। আমাদের কিন্তু ভিডিও করার কোনো উদ্দেশ্য বা কারণ নেই, শুধু একটি কারণ হচ্ছে যে সে যে এখানে আছে এই বিষয়টা কিন্তু অনেকে জানেন না বা অবগত নয়। তো আমরা চাচ্ছি যে আমাদের পাশাপাশি আপনারাও যেন কেউ এসে তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনাদের কিছু সামান্য খাবার হলেও যেন সে কিছুটা খুশিতে থাকতে পারে, আনন্দের দিনটা মানে কাটিয়ে যেতে পারে। তার আনুমানিক এখন বয়স প্রায় নব্বই পঁচানব্বই এরকম বয়স। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে তাকে সহযোগিতা করবেন এবং যারা চান সরাসরি তার বাড়িতে এসে সহযোগিতা করতে পারবেন। ঠিকানাটা হচ্ছে উত্তর তারাবুনিয়া পাঁচ নং ওয়ার্ড, আসামিকান্দি, অথবা সরাসরি আমার সাথে মেসেঞ্জারে কথা বললে আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। তাই আমাদের মালবাড়ির পক্ষ থেকে আজকে আমরা যে একটা অনুদান উপহার সামগ্রী রমজান হিসেবে এনেছি সেটা আমরা তাকে দিলাম। আমরা ইতিমধ্যে পঞ্চাশটি পরিবারের মাঝে এই পবিত্র মাহে রমজানের বাজার দিচ্ছি। এখানে পবিত্র রমজানে যা যা কিছু প্রয়োজন সমস্ত কিছু থাকছে এই বাজারের মধ্যে। তো পাশাপাশি আপনারা চাইলে যে কেউ এসে তাকে সরাসরি সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি আরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মালবাড়ির যারা এই সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সকলের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনারা যারা বাজার দিচ্ছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান? একটু দোয়া করবেন।
বাজান আল্লাহর রাস্তে ভাগ করে দিচ্ছে, করে খাই ব্যক্তি বাজান তো আল্লাহ বাঁচায় রাখবে।